3রা ফেব্রুয়ারি মোহাম্মদ শামির বিচ্ছিন্না স্ত্রী হাসিন জাহানের জন্মদিন। সেই বিশ্বকাপের সময় থেকেই একের পর এক বিতর্কিত মন্তব্য করে চর্চায় উঠে এসেছেন হাসিন। কিছুদিন আগেও করেছিলেন বিতর্কিত পোস্ট। এর মাঝেই তিনি তার এবারের জন্মদিনে কাটালেন মেয়ে এবং বন্ধুদের সঙ্গে। নিজের জন্মদিন কিভাবে কাটিয়েছেন সেটা তিনি নিজেই এদিন সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট করে সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন। তাকে আত্মীয় এবং মেয়ের সঙ্গে হুল্লোড় করতে, কেক কাটতে দেখা যায়। বাদ দেন না তার পছন্দের কাজ করতে, অর্থাৎ রিলস বানাতে। তবে হাসিনের জন্মদিনের দিন কিন্তু তাকে ভুলে অন্য এক প্রিয়জনের জন্মদিনে মেতে উঠেছিলেন শামি। তিনি আবার এদিন সেই অনুষ্ঠানের ছবি ভাগ করে নিলেন। মোহাম্মদ শামি এদিন সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবি পোস্ট করেন। সেখানে তাকে একটি শিশুর সঙ্গে পোজ দিয়ে ছবি তুলতে দেখা যায়। সেই শিশুটির হাতে 4 বছরের জন্মদিনের মোমবাতি দেখা যায়। অন্য আরেকটি ছবিতে খেলোয়াড়ের পরিবারের বাকি সদস্যদের দেখা যায়, সঙ্গে ছিল কেক। এই ছবিগুলো পোস্ট করে শামি লেখেন, সুন্দর সুন্দর স্মৃতি তৈরি করছি আমাদের ছোট্ট রাজকন্যার জন্মদিনে। অনেক ভালোবাসা আর আনন্দে ভরা ছিল এদিনের অনুষ্ঠান। পরিবারের সঙ্গে কাটানো সময়টাই সেরা সময়।